জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার মামলায় আওয়ামী লীগের দুই নেতা ও পুলিশের ছয় সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ পবিত্র শবে মেরাজ। রাতে বিশেষ ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে শবে মেরাজ পালন করছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে নাইজেরিয়ার সেনাবাহিনীর তুমুল সংঘর্ষ, বিশ সেনা নিহত, সংঘাতপূর্ণ এলাকা ছেড়েছেন হাজারো মানুষ। মিরপুরে বিপিএল ক্রিকেটের দিনের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সকে পাঁচ উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। এবং মুলতানে দ্বিতীয় শেষ টেস্টে পাকিস্তানকে একশো বিশ রানে হারিয়ে চৌত্রিশ বছর পর পাকিস্তানের মাটিতে টেস্ট জিতল ওয়েস্ট ইন্ডিজ। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের ভর্তি না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কার্যালয়ে সাত কলেজের অধ্যক্ষগণের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ। এ সময় তিনি বলেন, ইতোমধ্যে সাত কলেজের যে সকল শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছে তাদের শিক্ষা কার্যক্রম চলমান থাকবে। এ সময় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যগণ এবং ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি সাত কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী আসন সংখ্যা ও ভর্তি ফি নির্ধারণ সহ যাবতীয় বিষয়ে মন্ত্রণালয় কর্তৃক গঠিত যে বিশেষজ্ঞ কমিটি, তারাই সিদ্ধান্ত গ্রহণ করবেন। যেসব শিক্ষার্থী বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চলমান শিক্ষা কার্যক্রমের অধীনে রয়েছেন, তাদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্বশীল থাকবে। শিক্ষা কার্যক্রম সচল রাখার জন্য আজকের সভায় সকলকে ঐক্যবদ্ধ থেকে নিজ নিজ অবস্থান থেকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আহ্বান জানানো হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে সাত কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে পরিস্থিতি পুলিশ ধৈর্যের সঙ্গে মোকাবেলা করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে দেশের আইন শৃঙ্খলা বিষয়ে কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা জানান।
ছোটোখাটো একটা ঘটনা নিয়েই কিন্তু এই ঘটনাটা সূত্রপাত। তা আমার মনে হয় এটা মানে আলোচনার মাধ্যমে মনে হয় এটা সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। আর এই ক্ষেত্রে সবারই আমাদের একটু ধৈর্য ধরতে হবে, এবং যদি আমরা অধৈর্য হয়ে যাই তো কিন্তু কোনো কিছুরই কিন্তু সমস্যার সমাধান হবে না। সবাই একটু ধৈর্যের সাথে আমাদের এইগুলি মোকাবেলা করতে হবে। এই ক্ষেত্রে আমরা আইন শৃঙ্খলা বাহিনীরও বলছি, আমরা ধৈর্যের ধারে সাথে জিনিসটা মোকাবেলা করার জন্য, এবং আমাদের ছাত্র ভাইদেরও আমরা অনুরোধ করব প্রত্যেকটা জিনিস একটু ধৈর্যের সাথে এবং আলো আলোচনার মাধ্যমে যেন সমস্যাটা সমাধান হয়, ওই দিকে যেতে হবে।
জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার মামলায় আওয়ামী লীগের দুই নেতা ও ছয়জন পুলিশ সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে রাজধানীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক সংবাদ সম্মেলনে I C T chief prosecutor Mohammad Tajul Islam এই তথ্য জানান। এ সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীতে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনায় আটজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার আইসিটির চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেন। পরে প্রেস ব্রিফিংয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, এই আটজনের বিরুদ্ধে গণহত্যায় সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে তদন্ত সংস্থা।
আজকে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে তাদের প্রত্যেকেই ঢাকা শহরের সবচাইতে যে সমস্ত আলোচিত হত্যাকাণ্ডগুলো সেগুলোর সাথে তাদের সরাসরি সম্পৃক্ততা, এগুলো আইডেন্টিফাই হওয়ার পরেই তদন্ত সংস্থা তাদের ব্যাপারে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছেন এবং সেটা আজকে আদালত মঞ্জুর করেছেন। আমরা গতকালকে বা পরশুদিন বলেছিলাম যে ছিয়ানব্বই জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যার মধ্যে মাত্র কয়েকজন ছিল সামরিক বাহিনীর অফিসার এবং গ্রেপ্তারকৃতদের মধ্যে মাত্র একজন ছিল সামরিক বাহিনীর অফিসার। আজকে আরও আটজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যাদের ছয়জন হচ্ছেন পুলিশ এবং বাকি দুইজন হচ্ছেন আওয়ামী লীগের নেতা এবং প্রভাবশালী ব্যক্তি ঢাকা শহরে।
প্রেস ব্রিফিংয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান ভারত সরকার ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
Obviously, the, the, the various requests through Interpol have been made. Um, the Foreign Ministry has made the request for uh, extradition. Of course, the government cannot force India to, to respond positively. I've said on the previous occasion that uh, there is every reason for us to, to be hopeful that um, she will be returned to face trial here. Uh, we can demonstrate that the trial will be fair, uh, she, that she will be given every opportunity to defend herself. Uh, it's a matter for India to decide, as I said on the last occasion.
Whether it wants to stand on the side of impunity or whether it wants to stand on the side of the rule of law.
এটা যেটা বলেছেন যে ইন্ডিয়ার ব্যাপারে যেটা আমরা বলেছি যে এখানে ফেয়ার ট্রায়াল এনশিওর করা হবে, এই বিষয়টা আমরা দেখাতে চাই। এবং ইন্ডিয়ার উচিত হবে যে তারা একটা বিচারহীনতার পক্ষে দাঁড়াবেন নাকি একজন মানুষকে বিচারের পক্ষে দাঁড় করাবেন, ইম্পিউনিটি, তাকে যে বিচার থেকে রেহাই দেওয়ার এই সংস্কৃতির পক্ষে তারা দাঁড়াবেন না একটা ন্যায় বিচার হোক সেটার পক্ষে দাঁড়াবেন। আমরা আশা করতে, উনি যেটা বলেছেন যে আমরা আশা করি যে ইন্ডিয়া একটা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে এবং সেভাবেই আন্তর্জাতিক নর্মস মেনে তাকে বাংলাদেশের কাছে প্রত্যার্পণ করবে, যাতে করে সে এখানে প্রপারলি নিজেকে ডিফেন্ড করতে পারে, তার প্রপার লয়ার দিয়ে তার কেসটাকে এখানে মেক আউট করতে পারে এবং প্রপারলি এই ট্রায়ালের ব্যাপারে ট্রায়াল থেকে তার যে বেনিফিট নেওয়ার সেটা যাতে সে নিতে পারে।
এছাড়া ইজতেমা মাঠে তাবলিগের দুই পক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনায় মৌলানা সাদ কান্ধলভির অনুসারীদের প্রধান মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ তেইশ জনের জামিন বহাল রেখেছেন আপিল বিভাগ। সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ এ আদেশ দেন।
ঘটনা হয়েছে আট বারো দুই হাজার চব্বিশ, বেল দিয়েছে তেইশ জনকে আট এক দুই হাজার পঁচিশ তারিখে, আর এইটাকে বাতিল করার জন্য বিশ একে চেম্বার জজে মামলা দায়ের করে, কিন্তু চেম্বার জজ কোনো অর্ডার দেয় নাই, বেলটা কন্টিনিউ রয়েছে।
এদিকে গত আটই ডিসেম্বর ইজতেমা মাঠে তাবলিগ জামাতের দুই পক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনায় মৌলানা সাদ কান্ধলভির অনুসারীদের প্রধান মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ তেইশ জনকে জামিন দেন হাইকোর্ট। মামলায় পুলিশ প্রতিবেদন দেওয়া পর্যন্ত তাদেরকে এই জামিন দেওয়া হয়। Sheikh Ali, B T V news.
B N P মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুকে সাথে নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দের সাথে বৈঠক করেছেন। আজ দুপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যালয়ে তারা এই বৈঠক করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, দলের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মৌলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মহাসচিব অধ্যক্ষ হাফেজ মৌলানা ইউনুস আহমদ ও প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন এ সময় উপস্থিত ছিলেন। বৈঠকে ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা সহ দশটি বিষয়ে ঐক্যমত পোষণ করে বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৈঠক শেষে তারা সাংবাদিকদের জানান, আগামীতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে।
দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা। ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা।
আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। প্রশাসনে এখন বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা, এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করে এই বিষয়গুলোতে আমরা মোটামুটি ঐক্যমতে পৌঁছেছি।
আমরা আলোচনা আনতে এই বিষয়গুলো নিয়েই আমরা ঐক্যমতে পৌঁছেছি। আমরা যেন সুন্দর একটা দেশ সামনে ভবিষ্যতে এক একাকার হয়ে আমরা গঠন করতে পারি, সেভাবে আপনাদের সহযোগিতা, আন্তরিকতা, এটা আমরা চাচ্ছি।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশে মোট বিদেশি বিনিয়োগের উনত্রিশ শতাংশই এসেছে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে। আজ ধানমন্ডিতে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ ব্যবসা আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে ব্যবসার নির্বাহী chairman major general Abul Kalam Mohammad Ziaur Rahman, সদস্য মোহাম্মদ আশরাফুল কবির, মোহাম্মদ ইমতিয়াজ হোসেন, আনম ফয়জুল হক সহ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ব্যবসার নির্বাহী চেয়ারম্যান বলেন, বৈশ্বিক ও দেশের অভ্যন্তরীণ নানা কারণে দেশি বিদেশি বিনিয়োগ বছর ব্যবধানে বাইশ দশমিক তিন তিন শতাংশ কমে নেমেছে বারো কোটি তেষট্টি লাখ মার্কিন ডলারে। তিনি জানান, বিনিয়োগে ভাটা পড়লেও এ সময়ে ব্যবসার অধীনে রপ্তানি আয় বেড়েছে বাইশ দশমিক চার এক শতাংশ। তিনি বলেন, এ পর্যন্ত ব্যবসার ইপিজেডগুলোতে আটত্রিশটি দেশ থেকে বিনিয়োগ এসেছে, সবচেয়ে বেশি এসেছে চীন থেকে। চীনের মোট একশো আটটি প্রতিষ্ঠানের বিনিয়োগ রয়েছে ইপিজেডে। দেশের চল্লিশ লক্ষ মামলার জট খুলতে এবং ফ্যাসিস্ট সরকারের সময় করা এক লক্ষ বত্রিশ হাজার মামলার নিষ্পত্তিকল্পে একটি জুডিশিয়াল কমিশন গঠনের দাবি জানিয়েছে এবি পার্টি নেতৃবৃন্দ। আজ সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে বিচার বিভাগ সংক্রান্ত সংস্কারমূলক অধ্যাদেশের মূল্যায়ন ও পর্যালোচনামূলক এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। তিনি জানান, মিথ্যা মামলার শিকার হওয়া ক্ষতিগ্রস্ত নাগরিকরা যেন যথাযথ ক্ষতিপূরণ পায় সে বিষয়ে সরকারকে পদক্ষেপ নিতে হবে। তিনি বলেন, এর পাশাপাশি বিচারক ও সংশ্লিষ্ট কর্মকর্তা নিয়োগেও স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
আমাদের যে মামলা জট আছে, চল্লিশ লক্ষের উপরে মামলা জট চলে আছে, মানুষের হয়রানি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর থেকে একটা মামলা চলমান, এটার সমাধান কিভাবে হবে সেইটা আমরা এই অধ্যাদেশে দেখলাম না। গত আওয়ামী ফ্যাসিবাদী আমলে যে এক লক্ষ বত্রিশ হাজার রাজনৈতিক মামলা হয়েছে, যেখানে আপনার ষাট লক্ষের মতো আসামি এবং এক কোটি মানুষ পলাতক জীবনযাপন করেছেন গত ষোলো বছর, সেই সব জায়গাতে কিভাবে একটা কমিশন করে রিভিউ করে এই মামলাগুলোকে খতিয়ে দেখা দরকার, সেরকম কোনো ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশনও সরকার এখনো গঠন করে নাই এবং আমরা আশা করেছিলাম এটার একটা সমাধান যেন হয়।
বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের নিকট দ্রুততার সাথে মেশিন রিডেবল পাসপোর্ট ও ই পাসপোর্ট ডেলিভারি প্রদানের জন্য বিদেশ বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইটালিতে রোম দূতাবাস ও মিলান কনসুলেট জেনারেল, সৌদি আরবে রিয়াদ দূতাবাস ও জেড্ডা কনসুলেট জেনারেল এবং মালয়েশিয়ার কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশন অত্যন্ত দ্রুততার সাথে পাসপোর্ট ডেলিভারি প্রদান করছে। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এই তথ্য জানান। তিনি জানান, গত বারোই জানুয়ারি হতে এই পাঁচটি মিশন এবং ওমান মিশন এক লাখ সতেরো হাজার পাঁচশোরও বেশি অধিক পাসপোর্ট ডেলিভারি প্রদান করেছে। রোহিঙ্গা প্রসঙ্গে মুখপাত্র জানান, বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে তেরো লাখ রোহিঙ্গা, যার মধ্যে উনপঞ্চাশ শতাংশ পুরুষ, একান্ন শতাংশ মহিলা। আর প্রতি বছর নতুন করে ত্রিশ হাজার রোহিঙ্গা শিশু যোগ হচ্ছে শরণার্থী শিবিরে। পবিত্র শবে মেরাজ আজ। ধর্মপ্রাণ মুসলমানেরা এই রাতে পরম করুণাময় আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ইবাদত বন্দেগীতে মশগুল থাকবেন। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী মূলত শবে মেরাজ হিসেবে পরিচিত। ফার্সি শব্দ শব অর্থ রাত আর আরবি মেরাজ অর্থ ঊর্ধ্বগমন, আর তাই শবে মেরাজ অর্থ ঊর্ধ্বগমনের রাত। ধর্মমতে মহিমান্বিত রাতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ঊর্ধ্বাকাশে আরোহণ করে সাক্ষাৎ লাভ করেন। এই রাতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান পেরিয়ে মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন এবং মুসলিমদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে ফেরেন। ধর্মীয় ভাব গাম্ভীর্য ও যথাযথ মর্যাদায় এদেশের ধর্মপ্রাণ মুসল্লিরা আজ কুরআনখানি, নফল সালাত, জিকির আজকার, ওয়াজ মাহফিল, দোয়া দরুদ পাঠ ও বিশেষ মোনাজাতের মাধ্যমে পবিত্র শবে মেরাজ পালন করবেন। এবারে রয়েছে বিরতি।
অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে, প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয়, ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক। পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ। পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন। অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে, প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয়, ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক। পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ। পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন।
বিরতির পর।